কুত্তার বাচ্চারা, যেই লোক গুমের সাথে জড়িত, খুনের সাথে জড়িত, হাসিনার সাথে জড়িত, ভারতের সাথে এমওইউ স্বাক্ষরের সময় যার ভূমিকা ছিল, সেই লোককে আপনারা প্রমোট করেন। আবার আপনারা নামাজ পড়তে যান, আপনাদের সন্তানদের উপরে লানত পড়বে। কারণ কি জানেন? বাংলাদেশের জনগণ আপনাদের টার্গেট না, আপনাদের টার্গেট হচ্ছে হাসিনা মাগি, আপনাদের টার্গেট হচ্ছে পরিবারতান্ত্রিক রাজনীতি, আপনাদের টার্গেট হচ্ছে ভারতীয় ওয়েলফেয়ার। আপনারা নির্লজ্জের মতো আপনারা বলতে থাকেন ওয়াকার বিশাল বিশাল একটা কিছু করেছে, ওয়াকার জেনে শুনে করেছে, বুঝে করেছে। ও আবার কেউ কেউ বলেছে তারা শুধু আপনার আঙ্গুলটাই দেখলেন, ওই আঙ্গুলটা জনগণকে দেখাইছে, এখন আপনি ওই আঙ্গুলটারে সাপোর্ট করতে যাচ্ছেন। ওই আঙ্গুলটা যখন আপনার পুটকির মধ্যে ঢুকাবে আপনি টের পাবেন কতটা ব্যথা। যারা আমাকে বোঝানোর চেষ্টা করছেন, ভাই জেনারেল ওয়াকারের ভাষাটা একটু বোঝার চেষ্টা করেন, আমি বুঝেছি, আমি খুব ভালোভাবে বুঝেছি, আপনারা বুঝেন নাই। অনলাইনে যারা ওয়াকারের দাবিদারি করেন, ওয়াকারকে প্রমোট করেন, যেসব বান্দরেরা বলেন 5ই আগস্ট ওয়াকার নামাজের কাপড়ে বৈশাখ কানতেছিল, আপনাদের পুটকিতে ঘি লাগাইয়া কুত্তার পাশে ছাইরা দেওয়া উচিত। দর্শকবৃন্দ, আমি একটা জিনিস বুঝি না, সেটা কি জানেন? আপনারা নিজেদেরকে দেশপ্রেমিক মনে করেন, আপনারা নিজেদেরকে ইমানদার মনে করেন, কিন্তু দেশপ্রেমিক মনে করে এমন সব কাজ কারবার করেন, এমন কিছু বিশ্বাস করেন যেগুলো দেশের বিরুদ্ধে যায়। নিজেদেরকে ইমানদার দাবি করেন, কিন্তু এমন সব কাজ করেন, এমন কিছু কর্মকাণ্ডের সাথে জড়িত হন, আপনি বেইমানে রূপান্তরিত হন, অথচ আপনারা বুঝেন না। স্বার্থের জন্য আপনারা নিজেদেরকে পাগল বানায় ফেলান। নিজের দুই পয়সার জন্য। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত যখন কথা বলে, it's like you are talking to an angel. দর্শকবৃন্দ, অনেকে বলে ভাই আপনি গালাগালি করেন, আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি, ওয়াকারের প্রশংসা করতে চান, আমি যেসব কথাগুলো বললাম এগুলো নিয়ে আলোচনা করতে চান, আমি আপনাদেরকে ইনভাইট করছি উইথ অল রেসপেক্ট। একজন লোক এগিয়ে আসুন আমার সামনে, information against information, education against education, politics against policy. আমি আপনাদেরকে অপমান করব না, আসুন আমার সামনে বসে আপনারা ওয়াকারকে ডিফেন্ড করুন।
আমি আপনাদের সাথে কথা বলি, দেখি আপনি ওয়াকারের কত বড় শুভাকাঙ্ক্ষী। আসুন, আমি যাদেরকে ইনভাইট করছি, everyone is included, no one is excluded. যারা যারা ওয়াকারের প্রশংসা করতে চান, you guys are more than welcome to come on this show and talk to me. আমি এই বিষয়টাকে যদি চিন্তা করি, ওয়াকার আর্মি শৃঙ্খলা নষ্ট করেছে, মিলিটারি লয়ের পরিপন্থী অনেক কাজ করেছে, প্রচলিত আইনের বিরুদ্ধে গিয়ে কাজ করেছে, দেশদ্রোহিতা করেছে, আজও করছে এবং বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে। একটা অ্যান্সার, সে যদি যেভাবে সবার কাছে নিজের পরিচয়টারে হামবাক করে তুলে ধরে, তার যদি কোন প্রকার আত্মসম্মান বোধ থাকে, দায়িত্ব নিয়ে রিজাইন করে সে বেরিয়ে যাক। কিন্তু আমি জানি সে যাবে না, কারণ ভারত তাকে বসিয়ে রেখেছে। তার বস তাকে বলেছে রিজাইন দেওয়া যাবে না, তুমি ওখানে থাকবা। তার বসকে, দর্শকবৃন্দ, তার বসকে, তার বস 2 দিন আগে একটা স্টেটমেন্ট দিছে, কয়েকদিন আগে, দ্বিবেদী, ভারতীয় সেনাবাহিনীর প্রধান, এই ভারতীয় কঙ্কুবাইন শুয়োর বলেছে বাংলাদেশে নাকি পাকিস্তানি সেনা গোয়েন্দা রয়েছে। আরে মাদারচোদ, পুরা বাংলাদেশ হাসিনা শাসন আমলে তোর বাহিনী বাংলাদেশের ইউনিফর্মে কাজ করেছে, কুত্তার বাচ্চা। তখন বাংলাদেশে একজন দেশপ্রেমিক সোলজার ছিল না। তোর মুখের দিকে তাকিয়ে খানকির পোলা, তোর র লইয়া তুই বাংলাদেশ থেকে যা, কেউ বলার ছিল না। এই মাদারচোদ এখন বলে বাংলাদেশে পাকিস্তানি সেনা গোয়েন্দা রয়েছে এবং এটাকে সাপোর্ট করছে জেনারেল ওয়াকার, এটাকে সাপোর্ট করছে জেনারেল ওয়াকার। কোথায় যাবে? 2017 সালের 8ই এপ্রিল যখন এই প্রতিরক্ষা এমওইউটা স্বাক্ষর হয়, তখন একজন মানুষ ছিল না এই চুক্তিটাকে সামনে ছুঁড়ে ফেলে লোকজনদেরকে বলা যে হাসিনা মাগি কি করছে। একজন লোক ছিল না, একজন মানুষ ছিল না। আমি তো প্রায় সময় বলি, আওয়ামী লীগের ভিতরে দু একজন দেশপ্রেমিক আছে। কোথায় সেই দেশপ্রেমিকরা? কোথায় সেই দেশপ্রেমিকরা? কোথায়?
দর্শকবৃন্দ এবং বাংলাদেশি ভাই বোনেরা, একটা দেশকে টেকানোর জন্য একটা সত্য কথা বলতে আপনারা ভয় পান, ঘরের ভিতরে লুকিয়ে থাকেন, নিজেদেরকে নন্দলাল বানান, আর আমার কাছ থেকে আপনারা ভদ্রতা আশা করেন। জেকব মিল্টন গালি দেয়, জেকব মিল্টনের কথাবার্তা ভালো না, আমরা আমার বউ বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারি না। ভাই, বউ বাচ্চা কাচ্চা নিয়ে কেউ যুদ্ধে যায় না। আমি এখন যুদ্ধে, আপনার বউ বাচ্চা কাচ্চার আমার দরকার নাই। আপনি যদি পারেন আমার লগে যুদ্ধে আসেন, না পারলে শাড়ি পইরা ঘরে বসে থাকেন। Conclusion, Waker must go. দর্শকবৃন্দ, সমন্বয়কারীরা, বৈষম্য বিরোধী ছাত্র নেতারা রাজনৈতিক দল খুলেছে, জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টি যারা তৈরি, ভুল করেছে, আমি অন্য সাবজেক্টটা স্কিপ করেছি। দর্শকবৃন্দ, একটা ওয়াকারের এই মন্তব্যের পরে আমি হঠাৎ করে একটা সাবজেক্ট আমার দৃষ্টিগোচর হলো, সেটা কি? হঠাৎ করে জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস হঠাৎ করে তার ডক্টর মোহাম্মদ ইউনূসের রিফর্ম ওয়ার্কের উপরে তার সমর্থনের কথা পুনর্ব্যক্ত করলেন। হঠাৎ করে কেন করলেন? যারা বলেন ডক্টর ইউনূস কিছু জানে না, যারা বলেন ডক্টর ইউনূস কিছু বুঝে না, কিছু কিছু রদ্দি মাল আছে না আপনাদের মধ্যে, তারা বলেন ডক্টর ইউনূস দেশটারে রসাতলে দিছে। আপনারা কত শ্রেণীর বেজন্মা এবং ভারতীয় বিশ্বাস তৈরি আপনারা। ডক্টর ইউনূস কিছু বুঝে না, আপনারা সব মাগির ছেলে। যারা বলেন ডক্টর ইউনূস কিছু বুঝে না, আপনারা জাস্ট বেশ্যার ছেলে। যারা বলে ডক্টর ইউনূস সুদখোর, দেশটারে রসাতলে দিছে, আপনারা জাস্ট 2 টাকার বেশ্যা। যারা ডক্টর ইউনূসের বুদ্ধিমত্তাকে, দূরদৃষ্টিকে যারা আন্ডারমাইন করে। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ব্যক্তি নন, তিনি একটা ইনস্টিটিউট, একটা প্রতিষ্ঠান। যে প্রতিষ্ঠানটা বাংলাদেশের সরকার প্রধান। আপনি ওই সরকার প্রধানকে বাংলাদেশের কর্মচারী হয়ে আপনি তাকে সম্মান করতেও আপনি ব্যর্থ হয়েছেন।
দর্শকবৃন্দ, এই বিষয়টা নিয়ে আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই, দেশের জনগণ এবং ছাত্র জনতা বিপ্লব করেছে স্বৈরাচার পতনের জন্য, স্বৈরাচারের পতন হয় নাই। ওয়াকারকে সেনাবাহিনীর প্রধান রেখে, অন্য দুই বাহিনীর প্রধানকে তাদের জায়গায় রেখে, চুপ্পুকে বঙ্গভবনে রেখে স্বৈরাচারের পতন শুধু মুখে মুখে। এটা কেমন হয়েছে জানেন? 1971 সালে যেসব ভোদাইরা মনে করে পাকিস্তানি সোলজাররা তাদের কাছে আত্মসমর্পণ করছে, ওয়ারাস পাকিস্তানিরা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করেই নাই। আপনারা যারা মনে করছেন স্বৈরাচারের পতন হয়েছে, আপনারা ভুল জগতে বাস করছেন। হাসিনা পালিয়ে গেছে, কিন্তু হাসিনা চুপ্পুকে ওয়াকারকে রেখে গেছে। হাসিনা মির্জা ফখরুলকে রেখে গেছে, মির্জা আব্বাসকে রেখে গেছে, ইকবাল হোসেন টুকুকে রেখে গেছে, আব্দুল আউয়াল মিন্টুকে রেখে গেছে, আমির খসরু মাহমুদকে রেখে গেছে, সামা ওবায়েদকে রেখে গেছে, আর 2 টাকার নটি বটতলার উকিল রুমিন ফারহানাকে রেখে গেছে। General Waker become brain tumour of Bangladesh. General Waker একটা ক্যান্সার বাংলাদেশের জন্য, চুপ্পু একটা ক্যান্সার বাংলাদেশের জন্য। তোমরা যদি অনতি বিলম্বে তার বিরুদ্ধে দাঁড়াতে ব্যর্থ হও, আর একটা স্বৈর শাসনের দিকে এগিয়ে যাবে, আমার মা বোনদের রক্ত ঝরবে। জেনারেল ওয়াকার এবং চুপ্পুকে সরানো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে বিপক্ষে এই বিতর্কটা সেকেন্ড, কিন্তু প্রায়োরিটি হলো ওয়াকার এবং চুপ্পুকে রেখে বাংলাদেশের কোন সংস্কার কর্ম করা সম্ভব না। দর্শক বৃন্দ, আপনাদেরকে আমি একটা কথা বলি। ওই দিনকার রাওয়া ক্লাবের জেনারেল ওয়াকারের ওই মন্তব্যের পরে যে বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে বিডিআর এর জওয়ানরা, ফুল স্টপ, এই কথা বলার পরে বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে যে কমিশন গঠন করেছে, ওটা জাস্ট একটা গু কমিশন হয়েছে। ওই কমিশনের আর কোনো এখতিয়ার নাই, আর কোনো সৎ সাহস নাই, আর কোনো সততা নাই ওই কমিশনের সঠিক রিপোর্ট দেওয়ার। হাসনাত আব্দুল্লাহ, আমি তোমাকে বলবো তোমরা প্রায়োরিটাইজ করো, প্রায়োরিটাইজ করে সামনে এগিয়ে যাও। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবা না কি করবা এ সম্পর্কে বলেছি। আওয়ামী লীগের এখন পর্যন্ত তোমরা পারো না শেখ পরিবারের সব একটা লোককে গ্রেফতার করাইতে। আওয়ামী লীগের ডার্ক সাইডের কোন নেতা মন্ত্রীদের তোমরা অ্যারেস্ট করাইতে পারো না। ক্যান্টনমেন্টে 626 জন লোককে ছেড়ে দিছে, তোমরা ওখানে বালও ছিঁড়তে পারো নাই, তোমরা ওখানে সমন্বয়গিরি করতে দাঁড়াইছ।
প্রায়োরিটাইজ করো। একটা মতামত নেয়ার জন্য আমি অনলাইনে তাকিয়েছি, বিডিআর পিলখানা নিয়ে এক ভদ্রলোকের একটা পোস্ট আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। ইন্ডিয়ার ইন্ধন আর রাজনৈতিক মদদে পিলখানা হত্যাকাণ্ড, বিজিবির সাবেক director general lieutenant general Moinul Islam. India সবসময় চেয়েছিল কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করা যায়। পিলখানা হত্যাকাণ্ড ছিল মোক্ষম সময়। সেনাবাহিনীর সবগুলো মেধাবী কর্মকর্তাকে দুদিনের মধ্যে গুলি করে মেরে ফেলা হলো। এটা সবাই সেভাবেই দেখে। এই বিষয়টিও তখন আমলে নেওয়া জরুরি ছিল, বিভিন্ন পক্ষ থেকে কথাও এসেছিল। এর উপর পিলখানার পরিস্থিতি, বিশেষ করে অস্ত্রাগারে পরিবেশ দেখে পরিষ্কারই বোঝা যাচ্ছিল এটা পরিকল্পিতভাবেই ঘটনাটা হয়েছিল এবং সে পরিকল্পনার অংশ হিসাবে ঘটনার পিছনে লোকজন 20-21 দিন আগের থেকেই এখানে ঢুকেছিল। যেসব আর্মির অফিসাররা নিজেদেরকে কুত্তার বাচ্চার মতো লাইনে এনে ওয়াকারের তাবেদারি করেন, ওয়াকারের পক্ষে সাফাই গান, নিজের সন্তানদের দিকে তাকান, নিজের স্ত্রীর দিকে তাকান, নিজের বাবা মার প্রতি তাকান যে আপনারা দেশের জন্য কত বড় লান্নত, কত বড় হারামজাদা পরিবারের জন্য এবং সমাজের জন্য। এটা আপনাদেরকে বুঝতে হবে। এটা বোঝার বাইরে বাংলাদেশকে সংস্কার করা সম্ভব না। এই মুহূর্তে ওয়াকার যে পজিশনটা হোল্ড করে আছে, it's a কি পজিশন। ওয়াকার গত 2009 সাল থেকে, 2008 সাল থেকে আজ অবধি প্রতিনিয়ত মিলিটারি শৃঙ্খলা নষ্ট করেছে, প্রচলিত আইন বিরুদ্ধ কাজ করেছে, হত্যার সাথে জড়িত, গুমের সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত, অপরাধ কর্মের সাথে জড়িত, দুর্নীতিতে জড়িত। সেই লোক আঙ্গুল জাগায় বলে হুঁশিয়ার করে দিচ্ছে। বিষয়টা কেমন জানেন? ইবলিস দাঁড়ায় বলে আমার ইমামতিতে নামাজ পড়ো। একটা ইবলিস দাঁড়ায় আপনাদেরকে তার পিছনে জামাতে নামাজ পড়তে বলে। দর্শকবৃন্দ, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করবেন আমরা কি করব, ওয়াকারের বিরুদ্ধে ক্যান্টনমেন্টে তো আন্দোলন করা যাবে না। পৃথিবীতে বহু সেনা সরকারের পতন হয়েছে জনগণের বিপ্লবে, পৃথিবীর বহু সেনা শাসনের অবসান হয়েছে প্রতিবাদ মুখর জনগণের প্রতিরোধের মুখে। হাসিনার মতো হারামজাদিকে আপনারা যদি তাড়াতে পারেন, ওয়াকারকে তাড়ানো খুব একটা কঠিন কিছু হবে না।
স্বৈরাচারকে যারা সরাতে চেয়েছেন, বাংলাদেশের যারা মুক্তি চেয়েছেন, আপনাদের সামনে আর কোনো রাস্তা খোলা নাই, একটাই রাস্তা, ওয়াকার অন্য দুই বাহিনীর প্রধান সহ প্রথম তিনটা লেয়ারকে সরাতে হবে। আমি জুনিয়র আফসারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা বসে থেকো না, তোমাদের ইউনিফর্ম পরে ওয়াকারের মতো লোকজন, তোমাদের সিনিয়র লিডারশিপ ভারতের কল্যাণে কাজ করছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্ডারমাইন করছে একটা কারণে, ভারতের স্বার্থ রক্ষার জন্য এই মুহূর্তে একটা কাজ শুধু দরকার, ডক্টর ইউনূসকে সরানো। এবং এই কাজে নিয়োজিত আছে আওয়ামী লীগ, এই কাজে নিয়োজিত আছে বিএনপি, এই কাজে নিয়োজিত আছে মিলিটারি লিডারশিপ, এই কাজে নিয়োজিত আছে ডিজিএফআই, এই কাজে নিয়োজিত আছে এনএসআই, এই কাজে নিয়োজিত আছে সিআইডি। আপনারা যদি নিজের পায়ে দাঁড়িয়ে প্রতিবাদ করতে ব্যর্থ হন, প্রতিরোধ করতে ব্যর্থ হন, আপনাদের দেশটা চিরতরে হারিয়ে যাবে। যেভাবে পাশের দেশ থেকে লোকজন বলার সাহস পায় যে বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থেকে লোকজন ইউটিউব বানায়, বাংলাদেশ থেকে লোকজন সিনেমা তৈরি করে, বাংলাদেশ থেকে লোকজন সাংবাদিকতা করে। আপনাদের কণ্ঠ থেকে একটা শব্দ বেরোয় নাই যে বাংলাদেশ থাকবে না। আপনাদের বলা উচিত ছিল পৃথিবীর শেষ দিন পর্যন্ত আমার দেশ বাংলাদেশ টিকে থাকবে। মাদারচোদ ইন্ডিয়া তার বহু আগে খন্ডে খন্ডে ভাগ হবে এবং ওটার উপরে আমরা বিশ্ব ইজতেমা করব।